পবিত্র রমাদান উপলক্ষে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম স্থিতিশীল রাখা এবং ভোক্তাদের স্বার্থ রক্ষার লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভূরুঙ্গামারী উপজেলা শাখা বাজার মনিটরিং কার্যক্রম পরিচালনা করছে। ভূরুঙ্গামারী বাজারে বিভিন্ন দোকানে গিয়ে সংগঠনের নেতৃবৃন্দ দ্রব্যমূল্য যাচাই করেন এবং অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান। মনিটরিং কার্যক্রমে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান আহ্বায়ক রুকনুজ্জামান রুকন সহ অন্যান্য নেতৃবৃন্দ। তিনি বলেন, রমাদান মাসে জনগণের ক্রয় ক্ষমতা নিশ্চিত করতে এবং বাজারে ন্যায্য মূল্যের পণ্য বিক্রি নিশ্চিত করতে আমাদের এই উদ্যোগ। প্রশাসনের সহযোগিতায় আমরা এই কার্যক্রম অব্যাহত রাখব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভূরুঙ্গামারী উপজেলা শাখা।